3 কোটি টাকা ব্যয়ে পুনর্নির্মাণ হতে চলেছে বসিরহাটের প্রাণকেন্দ্র বসিরহাট ইটিন্ডা রোড। উপকৃত হবেন বহু মানুষ। বসিরহাটের ইটিন্ডা রোড, যার নতুন নাম শহীদ দীনেশ মজুমদার রোড, বসিরহাট টাউন হল থেকে 72 নম্বর বাসস্ট্যান্ড পর্যন্ত প্রায় 2 কিলোমিটার রাস্তা 3 কোটি টাকা ব্যয়ে পুনর্নির্মাণ হতে চলেছে। দীর্ঘ প্রতীক্ষিত এই পুনর্নির্মাণের খবরে খুশি এলাকাবাসী। দীর্ঘ সময় ধরে বেহাল অবস্থাতেই রয়েছে এই রাস্তা। বসিরহাট স্বাস্থ্য জেলার বসিরহাট সুপার স্পেশালিটি হাসপাতাল, বসিরহাট পুলিশ সুপারের অফিস, মহকুমা আধিকারিকের দপ্তর, বসিরহাট পৌরসভা উপসংশোধনাগার, বসিরহাট মহকুমা আদালত, পূর্ত দপ্তরের প্রধান অফিস সহ বেশ কিছু ব্যাংক থেকে বিদ্যালয়ে যোগাযোগের অন্যতম মাধ্যম এই রাস্তা। বিভিন্ন হাসপাতাল থেকে রেফার হওয়া মুমূর্ষু রোগীদের বসিরহাট সুপার স্পেশালিটি হাসপাতালে নিয়ে আসতেও অন্যতম ভরসা এই রাস্তা। দিবারাত্র মানুষের চলাচলে সচল থাকে এই রাস্তা। বসিরহাটের ব্যস্ততম ওই রাস্তা বছরের পর বছর বেহাল অবস্থায় ছিল। প্রায়শই ছোট বড় দুর্ঘটনার সাক্ষী থাকত এই রাস্তা। এলাকার মানুষের দীর্ঘদিনের দাবি, রাস্তাটি সংস্কার হোক। দীর্ঘ প্রতীক্ষার পর এবার সেই সমস্যার সমাধান হতে চলেছে। সরকারি তরফে 3 কোটি টাকা বরাদ্দ হয়েছে এই রাস্তা সংস্কারের কাজে।
মাননীয় মুখ্যমন্ত্রীর অনুপ্রেরণায় এবং আমাদের পিডাব্লিউডি ডিপার্টমেন্টের মাননীয় মন্ত্রী পুলকবাবুর সহযোগিতায় আমরা বসিরহাট টাউন হল থেকে বসিরহাট বোটঘাট হয়ে বসিরহাট হসপিটাল হয়ে সেখানকার ফায়ার ব্রিগেড হয়ে ওখানকার বাস স্ট্যান্ড অবধি প্রায় 2 কিলোমিটার ব্যাপী রাস্তার জন্য নতুন করে স্ট্রেংথেনিংয়ের জন্য পিডাব্লিউডি ডিপার্টমেন্ট 17 তারিখ দিওয়ালির পূর্বে দিওয়ালি উপহার হিসেবে বসিরহাটবাসীকে মাননীয় মুখ্যমন্ত্রীর তরফ থেকে 3 কোটি টাকা নতুন রাস্তার কাজ বরাদ্দ হয়েছে। টেন্ডার প্রক্রিয়া শুরু হয়ে যাচ্ছে।
খুবই ভালো কথা এটা, যে একটা মানে বড় অঙ্কের টাকা আমাদের এই বরাদ্দ হয়েছে। আমি চাই যে কাজটা যত তাড়াতাড়ি শুরু হয় তাহলে ভালো হয়, কারণ এটা সবথেকে বড় মারাত্মক একটা বিপজ্জনক রাস্তা, যেখানে সবসময় প্রতিনিয়ত রুগীদের আনাগোনা। হ্যাঁ, আমি চাই যে যত তাড়াতাড়ি পারে এই রাস্তাটা ঠিক হোক, এটাই আমার মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে আবেদন, বা আমাদের সপ্তর্ষি ব্যানার্জি, মাননীয় অভিষেক বন্দ্যোপাধ্যায়।